আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট পাঁচটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি, আপনার বাজেটের গাড়ি এখানে পেয়ে যাবেন। আজকে এখানে থাকবে cover van tata S super 9 fit body, tata EX2 7 fit body. প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করব, টাটা EX2 2017 model, সকল কাগজপত্র up to date, cover van, সকল কাগজপত্র আপ টু ডেট। এই কাভার ভ্যানটি ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন। গাড়িটির পিছনের ডিজিটাল নাম্বার প্লেট, সামনে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। সকল কাগজপত্র up to date, original cover van, original cover van number, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিতরের কন্ডিশন, বাইরের কন্ডিশন, সব কন্ডিশন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তেলে সাশ্রয়, এই গাড়িটি তেলে সাশ্রয়। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,80,000 টাকা। মাত্র 3,80,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। এই গাড়িটি তেলও সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 2 নম্বরে যে গাড়িটি দিচ্ছি, টাটা সুপার, মডেল 2014, টাটা সুপার। এই গাড়িটি সকল কাগজপত্র up to date, showroom condition, একদম শোরুম থেকে নতুন গাড়ি কিনলে যেভাবে পাবেন ঠিক সেভাবে লুকিং গ্লাস হইতে, সিট হইতে, ডেকোরেশন হইতে, বডি, কেবিন, চেসিস, ইঞ্জিন, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। পিছনের নাম্বার প্লেট, সামনের নাম্বার প্লেট, স্মার্ট কার্ড, মালিকানা ছাড়পত্র সব কিছু আছে। বডি হচ্ছে 9 ফিট, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, পাওয়ার স্টিয়ারিং, হাইড্রোলিক ব্রেক। ভিতরের কন্ডিশনটা দেখেন, শোরুম কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা, সম্পূর্ণ ওকে গাড়ি, সম্পূর্ণ ওকে গাড়ি, 3,20,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
3 নম্বরে যে গাড়িটি দিচ্ছি, এই গাড়িটি হচ্ছে 2018 মডেল টাটা ST2, 2018 model. সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গেট পাস, মালিকানা যে নেবেন সরাসরি তাকেই পাস মালিক করে দেওয়া যাবে। নোয়াখালী দন্তান্ন 111080, 111080। এই গাড়িটি পিছনের নাম্বার প্লেট, সামনের নাম্বার প্লেট লাগানো আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে ফুল ফ্রেশ। আমাদের যে কোনো গাড়ি সম্পূর্ণ ওকে গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,50,000 টাকা। মাত্র 3,50,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের গাড়ি বেশি দিন থাকে না। কম দামে ভালো গাড়ি কেনার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। 4 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের 9879। এই গাড়িটিও showroom condition, fresh condition, engine, gearbox, pump, body, cabin, chassis সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। কেবিন, বডি, চেসিস, ইঞ্জিন সব কিছু ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি মডেল 2016, রেজিস্ট্রেশন 2016-র 8 থেকে 10 মাস এরকম হবে। গাড়িটি 16-র শেষ পর্যায়ে গাড়িটি। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। সামনে পিছে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়িটি বর্তমানে আছে নোয়াখালী লক্ষ্মীপুর। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, ভিতরের কন্ডিশনটাও খুব ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরের কন্ডিশন। আমাদের সবগুলি গাড়ি ওকে আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। 2016 মডেলের এই EX2 গাড়িটির দাম রাখবো মাত্র 3,30,000 টাকা। মাত্র 3,30,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। 5 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের 1184। আমি নাম্বারটি আবারও বলছি, ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের 1184। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট। মডেল 2014, রেজিস্ট্রেশন 2014 সালের 10 মাস। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,80,000 টাকা। মাত্র 2,80,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস।
আমাদের কাছে সব সময় গাড়ি পাবেন। যারা আজকে গাড়ি কিনতে পারবেন না, অন্য দিন কিনবেন, যখনই গাড়ি কিনেন আমার কাছে সবসময় গাড়ি পাবেন। আমার মোবাইলটা নাম্বারটা সেভ করে রাখবেন। আর যারা পুরাতন গাড়ি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অথবা পুরাতন গাড়ি ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস, একদম হাইওয়ে রোডের সাথে, একদম হাইওয়ে রোডের সাথে। এই যে দেখেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে Lakshmipur model school and college, Lakshmipur model school and college, এটার পাশেই আমাদের শোরুমটা। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি কথাটি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।